বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog-এর বাটা। আজ আমি বানাবো সাবু মাখা। উপবাসের দিনে সবসময় সাবু মাখা করে খাই। সেই সাবু মাখাটা কিভাবে করা হয় সেই রেসিপিটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার আজকের এই রেসিপি তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো রেসিপিটা শুরু করি। সাবু মাখা আমরা এই উপোসের দিনে খাওয়ার জন্য সাবু মাখা করি, সেই সাবু মাখাটাই আজ আমি করব। প্রথমে আমি এখানে 200 গ্রাম সাবু ভিজিয়ে নিয়েছি। এটা আমার সাবুটা ভালোই ভিজে গেছে। এবার আমি প্রথমে এরকম একটা পাটি নিয়েছি, নিয়ে তার মধ্যে সাবুগুলো ঢেলে দেবো। আমি সব সাবুটাই এরকম পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক এক করে ফল দেব। আমি প্রথমে দেব কলা। কলাটাকে ছোট ছোট পিস করে নেব, নিয়ে দেব। আমি কলাগুলোকে এরকম পিস করে নিয়েছি, এটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো কমলা লেবু, এটাকে আমি ছোট ছোট পিস করে নেব। কমলা লেবুগুলোকে আমি অর্ধেক করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো শসা কুচি, তারপরে দিয়ে দেবো আঙুর। এবারে দিয়ে দেবো বেদানার কোয়া, এবারে দিয়ে দেবো কুড়ানো নারকেল, এবারে দিয়ে দেবো আখের গুড়। এখানে আখের গুড়ের বদলে কেউ সন্দেশ দিতেও পারে, চিনি দিতেও পারে। এবারে দিয়ে দেবো দুধ। এই সবগুলোকে একসঙ্গে মেখে নেব। এটা খেতে খুবই ভালো লাগে, বাড়ির বাচ্চা থেকে বয়স্ক সবাই এটা খেতে পারবে। আমার সাবু মাখাটা হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে ছড়িয়ে দেবো লবণ। এখানে সন্দব লবণ দিতে হয়। দিয়ে ভালো করে আবারও মেখে নেব। আমি এটাকে একদিকে সরিয়ে রাখবো। পাত্রে সার্ভ করে দিয়েছি। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।